ঈমান নষ্ট করার জন্য যথেষ্ট মানুষের আবির্ভাব হয়েছে, যথেষ্ট মানুষের। দেখেন, এই রবিউল আউয়াল শরীফ আমাদের থেকে বিদায়ের পথে, দেখতে দেখতে চতুর্থ জুমা আজকে আমরা পার করতেছি। এই রবিউল আউয়াল শরীফ দুইটা গ্রুপ, একটা গ্রুপ কাটিয়েছে নবীর প্রশংসা করতে করতে, নবীর পক্ষে স্লোগান দিতে দিতে, দরুদ মোবারকা পড়তে পড়তে, মিলাদ মাহফিল করতে করতে, জুলুস পালন করতে করতে, ইয়া নবী সালাম আলাইকা বলতে বলতে, মুস্তাফা জানের রহমত পে লাখোঁ সালাম বলতে বলতে, আর কিতাব ঘাটাঘাটি করেছে কোথায় নবীর প্রশংসা আছে, কোন কিতাবে নবীর প্রশংসা উল্লেখ আছে, কোন কিতাবের মধ্যে আমার আল্লাহ নবীর কি প্রশংসা করেছেন, কোন কিতাবের মধ্যে আল্লাহ নবীর ফাজাইল কি বর্ণনা করেছেন, এটা খুঁজেছেন, এটা জাতির সামনে উপস্থাপন করেছেন। আরেকটা গ্রুপ সারাক্ষণ ব্যস্ত ছিল মিলাদুন নবী বেদাত, মিলাদুন নবী শিরিক, মিলাদুন নবী এটা এরকম, মিলাদুন নবী কেউ করে নাই, মিলাদুন নবীর এই হয়েছে সে হয়েছে। তারাও কিতাব ঘাটাঘাটি করেছে কোথায় মিলাদুন নবীকে নাজায়েজ বলেছে, কোন আলেম মিলাদুন নবীকে নাজায়েজ বলেছে, কোন কিতাবে মিলাদুন নবীর পালন করা যাবে না, এরকম কোন হেরফের পাওয়া যায় কিনা, এরকম খোঁজাখুঁজি করেছে। তাহলে এখন আপনি বলেন, রসুলের পক্ষে আসলে কারা? রসুলের পক্ষে কথা বলার জন্য যারা কিতাব ঘাটাঘাটি করেছে সারা রাত সারা দিন, তারা নাকি যারা রসুলের বিপক্ষে বলার জন্য, রসুলের মিলাদের বিপক্ষে বলার জন্য যারা রাত দিন ঘাটাঘাটি করেছে তারা? আমাদেরকে যাচাই করতে হবে। মিলাদুন নবী আমাদেরকে হক বাতিলের পরিচয় করে দিচ্ছে। জাআল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য এসেছে, সত্য আমাদের সামনেই আছে। আমরা যদি এখন সত্যকে উপলব্ধি করতে না পারি, সত্যকে যদি চিনতে না পারি, তাহলে আমাদের চাইতে কপাল পোড়া আর কে আছে বলেন? এক পক্ষ নবীর পক্ষে কথা বলার জন্য দিন রাত অতিবাহিত করছে, আর এক পক্ষ নবীর বিপক্ষে কথা বলার জন্য কিতাব কাটাকাটি করছে। কোথাও একটা হেরফের আছে কিনা, নবীর বিপক্ষে বলা যায় কিনা, মিলাদের বিপক্ষে বলা যায় কিনা, কিয়ামের বিপক্ষে বলা যায় কিনা, দরুদ শরীফের বিপক্ষে বলা যায় কিনা, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। সম্মানিত হাজিরিন, আমাদের পক্ষ অবলম্বন করতে যেন আমরা ভুল না করি। পক্ষ অবলম্বন করতে যদি আমরা ভুল করি, তাহলে আমরা হতভাগাদের কাতারে চলে যাব। এই মিলাদুন নবী এসেছে হতভাগা হওয়ার জন্য নয়। রবিউল আউয়াল এসেছে, আমার নবীজি এসেছে হতভাগা বান্দাদেরকে কল্যাণময় বান্দা বানানোর জন্য, নিয়ামত প্রাপ্ত বান্দা বানানোর জন্য, আল্লাহর প্রিয় বান্দা বানানোর জন্য। আল্লাহ আমাদেরকে আল্লাহর প্রিয় বান্দাদের কাতারে শামিল করে নিক, আমিন।